এক আশ্চর্য সমন্বয়তার মধ্য দিয়ে তারা একে অপরের সহযোগী হয়ে উঠেছে। এবং সেটা তো আমরা অবশ্যই মুসলিম হিসেবে বিশ্বাস করি আল্লাহ তাআলারই দান। কিন্তু এই যে সহযোগিতার যে ধারণা, এই ধারণাটা জগতের মধ্যে খুব স্ট্রংলি আমরা পাই। তো মানুষের মানুষের মধ্যেও সেই সহযোগিতার একটা ধারণা আছে। একটা মানুষ যখন একটা সমাজের মধ্যে দিয়ে গড়ে ওঠে, তখন সেই সেই সবচেয়ে বেশি যেই ব্যাপারটাকে উপলব্ধি করে বা যেই ব্যাপারটা বুঝতে পারে যে এখানে সহযোগিতা সহযোগিতা ছাড়া, একে অপরের সহযোগী হওয়া ছাড়া বেঁচে থাকার কোনো উপায় নেই। আমাকে বাঁচতে হলে অবশ্যই আমার অন্যের মুখাপেক্ষি হতে হবে, অন্যকে আমাকে দেখভাল করতে হবে, দায়িত্ব নিতে হবে। এই ব্যাপারগুলো প্রত্যেকটা প্রাণীর মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যেই সহজাতভাবেই তৈরি হয়েছে। তো শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ যে ইত্তেফাকাতের তত্ত্ব দিয়েছেন, সেটা একেবারে প্রথম ধাপে কিন্তু এই ব্যাপারটা আসে যে সহযোগিতার ধারণা, মানে ইত্তেফাকাতের শব্দ কিন্তু রিফ থেকে আসছে, যার মানে সহযোগিতা বা এই ধারণা।